ভাইয়া জান্নাত কটন কবে দেখাবেন? জান্নাত কটন আজকে এখন এই মুহূর্তে লাইভে যারা স্ক্রিনে যারা আছেন দেখতে পাচ্ছেন, জান্নাত এবং জারা দুটো একসাথে দেখাবো। অনেক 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 দিন পর, অনেক অনেক কষ্টের পরে আপনাদের জন্য জান্নাত কটন আসছে এবং কোয়ালিটিটা অনেক ভালো হয়েছে। এখন এখন প্রোডাক্ট নিয়ে স্টক করলে ঈদের সময় আমরা তাড়াহুড়ো করে প্রোডাকশন করি, ওই সময় প্রোডাক্টের কোয়ালিটি অতটা ভালো হয় না যতটা না এই মুহূর্তে হয়। এই জন্য এই মুহূর্তে দেখবেন যে আপনি আমাদের শোরুম, গোডাউন, আমাদের স্টোর সব কিছু কানায় কানায় পরিপূর্ণ থাকে, বান্ডিল বান্ডিল থাকে। তো এই সময় তো এই সময় আপনি পর্যাপ্ত প্রোডাক্ট পাবেন ভালো মানের। এই সময় আপনাকে শোরুমে আসাটা সাজেস্ট করি আমি পার্সোনালি, বাকিটা আপনার ইচ্ছা। তো এখন দেখাচ্ছি আমরা স্পেশাল জান্নাত কটন এবং জারা কটন দুটো একসাথে দেখাবো। দেখেন কতটা সুন্দর এবং কাজের ফিনিশিং আপনারা জানেন যে পুরো জামাটাই হচ্ছে বোরিং করা, স্পেশাল কোয়ালিটি। এবং যে প্রাইস আপনাদের প্রোভাইড করব অবিশ্বাস্য, প্রায় আগের থেকে প্রায় দেড়শো টাকা কম। বিশ্বাস করা যায় যে জান্নাত জারা কটন এত ভালো করে আবার কেন এত কম দিল? এটার একটা রহস্য আছে। দেখেন সব সময় কিন্তু আমাদের একটা প্রবলেম থাকে, মেশিন কিন্তু বন্ধ রাখা যায় না, মেশিন কিন্তু কন্টিনিউ রানিং রাখতে হয়। এখন মেশিন রাখতে গিয়ে অনেক সময় আমরা প্রফিটের কথা চিন্তা করলে আমাদের হয় না। আমরা চেষ্টা করি যে প্রফিট আমাদের হোক বা না হোক, আমাদের কোয়ালিটি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড হতে হবে। এবং এই জন্যই আমরা প্রোডাকশনটা রানিং রাখার জন্যই আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে থাকি। এইটা একটা ডিসকাউন্টের মৌসুম বলা যেতে পারে। আসলেই সব প্রোডাক্টে, এই প্রোডাক্টটা আমরা শুরুতে যে প্রোডাক্টে প্রাইজে সেল করছি, এখন কিন্তু সেই দামে সেল করতেছি না। এখন অনেকে বলতেন ভাইয়া কোয়ালিটি কোয়ালিটি সত্যি আগের থেকে বেটার, কারণ এখন কোনো প্রোডাকশনের চাপ নাই, রিল্যাক্সে প্রোডাকশন করতে পারতেছি। কারণ দুইটা ঈদ গেছে, আমরা একটা রিলে একটা হট সময়, একটা হট টাইম পার করে আসছি। এখন আমাদের রিল্যাক্স টাইম, রিল্যাক্স টাইমে প্রোডাক্ট করলে প্রোডাক্টটা কিন্তু গুণগত মান দিক থেকে অনেক ভালো হয়। সো আমি জান্নাত জারার অনেক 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 ডিজাইন আসছে, আমি যদি আপনাকে দুই একটা কালার খুলে দেখাই তাহলে আমরা আরও স্পষ্ট বুঝতে পারবেন। আমি এখান থেকে একটা কালার খুলে দেখাবো, এটা আরও সুন্দর। আমি এটার মধ্যে কিন্তু আরও একটা কালার করছি। আমি প্রত্যেকটা ডিজাইনের এবার চেষ্টা করছি দুইটা তিনটা করে কালার নিয়ে আসার জন্য। আপনারা যারা আমাদের উপর পরিপূর্ণ ট্রাস্ট রাখেন যে ভাইয়া জান্নাত যারা আসলেই কিন্তু আমাকে একটু কল দেবেন, আমাকে একটু মেসেজ করবেন, তাদেরকে বলবো আপনারা সরাসরি যারা ট্রাস্ট করেন যে ভাইয়া আপনার চয়েস মতো আমাদেরকে পাঠান না ড্রেস, জান্নাত যারা হইলেই হয়েছে। আমাদের অনেক কাস্টমার এরকম আছে যে ভাইয়া জান্নাত যারা হইলেই আছে, যতগুলো ডিজাইন আছে প্রতিটা থেকে দুই পিস করে পাঠাই দেন, পাঁচ পিস করে পাঠাই দেন ইনশাআল্লাহ। না বিক যেটা বিক্রি না হবে সেটা তো আছি আমরা, কোনো টেনশন তো নাই আপনার। সো কেন আপনি বসে থাকবেন? সো যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন জান্নাত এবং যারা, তাদেরকে বলবো আপনিও হয়ে যান এই জান্নাত কটনের মতো, আর সবার মনও যেন জান্নাতের মতো হয়ে যায়, পিওর হয়ে যাবে। এই পিওর মালটা আসলে নামটা যথার্থ আছে, কারণ এই প্রোডাক্টটাই জানি কেমন একদম ভিন্নতা পাচ্ছে, একদম আনকমন। আমি কিছু লাইট কালার দেখাবো, কারণ আমার অনেক দিনের ইচ্ছা আমি লাইট কালারগুলো করবো। এবার মনের মতো টাইম পাইছি আর মনের মতো সময় পাইছি, এই কারণে কিন্তু লাইট কালারগুলো করতে পারছি। সো জান্নাত কটন, জারা কটন যারা নিতে যাচ্ছেন ওয়েট করার কোনো কোনো কারণ নাই, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসুন এত সুন্দর প্রোডাক্টগুলো দেখার জন্য। সত্যি প্রোডাক্টগুলো অনেক বেশি সুন্দর। আপনার যদি বিশ্বাস না হয় আপনি স্যাম্পল অর্ডার করে দেখতে পারেন। আপনার যদি কোনোটা বিক্রি না হয় আমাদের কাছে এক্সচেঞ্জ পলিসি আছে। আর ভাই কেন এটা বলতেছি জানেন, বারবার এই প্রোডাক্ট থাকবেই না, বিক্রি হবেই হবে, স্টক করলেই ইনশাল্লাহ সেল। সো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য শোরুম ভিজিট করতে হবে। এই মুহূর্তে শোরুমে হট চলতেছে প্রচুর পরিমাণ। এই যে ডিজাইনগুলো আপনার ওড়নাতে দেখতে পাচ্ছেন যে কী সুন্দর, এই সাইডের কি ডিজাইন, এখানের কি ডিজাইন, মানে সব মিলে এই যে বান্ডিল বান্ডিল। আমি আরও একটা কালার খুলে দেখাবো এখান থেকে, তাহলে আপনার আরও বুঝতে পারবেন যে কি সুন্দর সুন্দর প্রোডাক্ট আমরা আপনাদেরকে প্রোভাইড করতেছি। দেখেন <clears throat> wow, দারুণ দারুণ প্রোডাক্ট ইনশাআল্লাহ আপনাদের জন্য আসছে আমাদের শোরুমে। সো জান্নাত কটন, জারা কটন যারা নিতে চান, যারা পারচেস করতে চান, শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করেন এবং শোরুম ভিজিট করেন। কারণ এই মুহূর্তে আপনার দরকার এবং উচিত শোরুমটা ভিজিট করে স্টক করে, বেশি বেশি স্টক করে আপনাকে সেল করা। আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা টিম মেম্বার আপনাদের এখন আগের থেকে অনেক আপডেট, এবং আপনি আপনি আপনাদের তাদেরকে নক করে দেখেন যে তারা আপনাকে কত ভালো ভালো ড্রেস দেখে। এখন লাইভে যেটা দেখছেন ওটার উপর ডিপেন্ড থাকলে হবে না, প্রতিদিন নতুন ডিজাইন আসে। বলতে হবে যে ভাইয়া নতুন প্রোডাক্ট কী আসছে সেটা আমাকে একটু দেখান। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো, কালেকশন কেমন লাগলো, এই দারুণ দারুণ প্রোডাক্টগুলো যে আপনাকে দেখাচ্ছে, আপনাদের মন যদি খারাপ থাকে, যদি ভালো হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, হয়তো আমার কিছু ত্রুটি বিচ্ছুটি থাকতেই পারে, তাই বলে যদি একটু সাবস্ক্রাইব করে রাখেন এবং বেশি করে আপনারা শেয়ার করে দেন, তাহলে আমি উৎসাহিত হয়ে আরও নতুন নতুন কালেকশন আপনাদের জন্য নিতে পারি। আল্লাহ হাফেজ।